ভোটের আগেই নওদায় পৌঁছালো কেন্দ্রীয় বাহিনী। পুলিশ প্রশাসনের সঙ্গে রুটমার্চ করল কেন্দ্রীয় বাহিনী। আজ দুপুরে নওদা থানার কেদারচাঁদপুর ওয়ান এবং কেদারচাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রুটমার্চের পাশাপাশি এলাকার মানুষকে নির্ভয়ে ভোট প্রদানের বার্তা দিলেন নওদা থানার পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখার পরামর্শও দেন। কেন্দ্রীয় বাহিনীদের দেখে স্কুল পড়ুয়ারা আনন্দমুখর হয়ে অভিবাদন জানালে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা হাত মেলালেন এবং ভালো করে পড়াশোনা করতে উৎসাহ দেন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
সবাই নিশ্চয় থাকুন, কোনো অসুবিধা হলে আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
যে কেন্দ্র বাহিনী এসছে ভোটের আগে, এখানে পুলিশ, আপনারা কথা বললেন, কি বললেন?
বললো যদি ভোটের সময় যদি কোনো ঝামেলা হয় তো ফোন করতে বললো।
হয়তো কেউ ভয়টয় দেখায় না, সেরকম কিছু নাই তো, এই কথাই বললো যে না, ভয়টা কেউ দেখায় না, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ভয়ের এখানে কোনো কারণ নাই।
নির্ভয়ে ভোট দিতে বললো তো?
হ্যাঁ, নির্ভয়, এখানে ভোটের কোনো ঝামেলাই হয় না।
হ্যাঁ, নির্ভয় ভোট দিতে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম ইনামুল শেখ, বাড়ি এলকনগরে বাড়ি, এইখানে বাড়ি।
তাহলে এই যে কেন্দ্র বাহিনী ভোটের আগে আসলো, তাতে কি আপনারা সন্তুষ্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তুষ্ট।
হ্যাঁ।
আমাদের ফোর্স আমরা সাথে চলে আসবো, ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সবাই নির্ভয়ে থাকবেন। উল্টো দিকে উল্টো দিকে করো। ইয়ে। এখানে এদিকে।
আসেন, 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 আসেন,
সামনে লোকসভা ভোট আছে, আর বেশি দিন নেই। সেন্ট্রাল ফোর্স এসে গেছে আমাদের এখানে, আমরা রুট মার্চ করছি। কোনো সমস্যা হলে থানাতে জানাবেন, আমাদের সেন্ট্রাল ফোর্স আছে ওনাদেরকে জানাতে পারেন, লোকাল পুলিশ পার্সোনাল যারা থাকে তাদেরকে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর এমনি কোনো ভয় টয় দেখায় কি কেউ?
না না না,
কোনো সমস্যা নেই। কোনো সমস্যা থাকলে জানাবেন, ঠিক আছে?
এনারা
আমাদের সবসময় আমরা রুট মার্চ করবো, আমরা থাকবো, আছি, অসুবিধা নেই, ঠিক আছে? কোনো রকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। ভোট রিলেটেড কিছু হলে অবশ্যই থানাতে জানাবেন, ঠিক আছে? আমরা তুরন্ত অ্যাকশন।
ভয় পাওয়ার কিছু নেই, সবসময় পুলিশ থাকবে সাথে, ঠিক আছে?
না না,
কোনো অসুবিধা যদি হয় বা কেউ ভয় দেখানো, থ্রেটিং করা, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা সেন্ট্রাল বাহিনী আমরা হাজির হয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
ভয় পাওয়ার কিছু নেই।
খুব ভালো কথা।
কেন্দ্র বাহিনী বা পুলিশে যে ভোটের আগে গ্রামে এসে আপনাদের কি বললেন,
খুব সহযোগিতা করলে আমরা আমরা যদি কোনো কেউ ভয় ভয় দেখায়, হ্যাঁ, তা আমাদেরকে এসে ওরা সহযোগিতা করবে, আমাদের জানাতে হবে সঙ্গে সঙ্গে, যে থানায় জানাতে হবে, গ্রামের।
কোথায় জানাতে বললেন? তা এই যে প্রশাসনিক ভোটের আগে এসে আপনাদের আশ্বস্ত করলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
আপনার নাম, বাড়ি?
আমার নাম সাইফুল হক, এলিয়টনগর।
হ্যাঁ? আচ্ছা, সামনে তো ইলেকশন আসছে, এখানে কোনো ঝুট ঝামেলা, কোনো ভয় দেখানো নেই তো? যদি কোনো রকম সমস্যা হয়, ঠিক আছে, আপনার সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করবেন। আমরা কিন্তু নওদা থানার অফিসার, ঠিক আছে? আমাদের সেন্ট্রাল বাহিনী থাকবে, কোনো ভয় পাওয়ার কিছু নেই। কোনো রকম সমস্যা হলে তাহলে ইনফর্ম করার চলে আসবো, ঠিক আছে? অসুবিধা কিছু হলে জানাবেন। আচ্ছা শোনেন, আপনারা যে বাইক ফাইক চালাচ্ছে হেলমেটটা ইউজ করবেন, ঠিক আছে?
আমরা মাঠে আছে বুঝলে।
বাড়ি এখানে তো, বাড়ি এখানে তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ইলেকশনে কোনো সমস্যা, কোনো ভয় দেখানো এসব নেই তো?
না না,
ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নেই। আর অবশ্যই হেলমেটটা ইউজ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, এ মাঠে আছে বুঝলে, তাইতে।
হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না। আচ্ছা আচ্ছা, কেমন আছেন সব?
ভালোই আছি বাপ।
যার সামনে ইলেকশন চলে এসছে, হ্যাঁ, অসুবিধা নেই, খুব ভালো।
আমাদের কোনো অসুবিধা নেই, আমরা
যদি কোনো সমস্যা হয় আমরা আছি সাথে আপনাদের।
আমাদের কোনো সমস্যা নেই।
আমাদের এখানে কোনো ব্যাপার
সমস্যা নেই তো খুব ভালো, কিন্তু তবুও আমরা বলে রাখছি যদি কোনো রকম সমস্যা হতেই তো পারে, যদি হয় আমাদেরকে জানাবেন, সেন্ট্রাল বাহিনী আছে, আমরা আছি, ঠিক আছে? তাহলে আমরা চলে আসবো, অসুবিধার কিছু নেই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন।
অসুবিধা আমার মন বসে আমরা মরে যাবো তাও হবে না অসুবিধা আমাদের এখানে।
কবে ঘোষণা হবে এইসব তো ঘোষণা। হ্যাঁ, আরে আমরা তো সেটাই চাই।
গ্রাম পঞ্চায়েত ভোটে তো অসুবিধা আছে, ওটা হবে কেন? গ্রাম পঞ্চায়েত ভোটে তো ঝামেলা না, তাহলে এখন তো হবেই না।
একটা একটা
সেদিক থেকে ভোট হয়ে যাবে।
হ্যাঁ, ত্রিবেণী সামনে বাজার, এটা দুধসর মোড়।
চলো বাড়িতে যাওয়ার আগে বাকি বাড়ি এখানে তো আপনাদের ইলেকশন চলে এসেছে, ঠিক আছে? কোনো কেউ ভয় দেখানো, থ্রেটিং করা, হুমকি দেওয়া এরকম কোনো কোনো অসুবিধা নেই তো? যদি কোনো রকম সমস্যা হয়, হ্যাঁ, সাথে সাথে আমাদেরকে ইনফর্ম করবেন। আমরা নওদার অফিসার আছি, আমাদের সাথে সেন্ট্রাল বাহিনী আছে, ভয় পাওয়ার কিছু নেই। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবো, ঠিক আছে?
আরে ঠিক আছে, চুপ কর। গুগল স্যার বাংলা চলে চলে আসছে।
আমরা যাবো।
কারা এসেছিল? কি বললো? হ্যাঁ,
মিলালো, আবার ভালো করে পড়াশোনা করতে বললো।
কেমন লাগলো কেন্দ্র বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে?
ভালো লাগলো, ভালো লাগলো, খুবই খুশি হলাম।
কি নাম তোমার? কোন ক্লাসে পড়ো? কোন স্কুল?
হাই মাদ্রাসা।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।